রাউজানের বিএনপি কর্মী আব্দুল হাকিম হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে রাউজান উপজেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আব্দুল হাকিম ভাইকে হত্যাকাণ্ড ঘটিয়েছে, এই হত্যাকাণ্ড তীব্র নিন্দা জানাচ্ছি। তার পাশাপাশি প্রশাসনের প্রতি জোর দাবি জানাই হাকিম ভাইয়ের হত্যাকারীদেরকে খুঁজে বের করার জন্য, তাদেরকে গ্রেফতার করার জন্য জানাচ্ছি।
বুধবার সকালে রাউজান পৌর সদর মুন্সিরঘাটস্থ দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিল বের করা হয়। মিছিলটি রাউজান ফকিরহাট বাজার হয়ে উপজেলা পরিষদ ঘুরে রাউজান থানার সামনে দিয়ে জলিলনগরে গিয়ে শেষ হয়। এ সময় আব্দুল হাকিম হত্যার বিচার দাবিতে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায় নেতাকর্মীদের।
আজকে এই এক বছরের মধ্যে রাউজানের মধ্যে যে হত্যাকাণ্ড হয়েছে, প্রশাসন এগুলো দেখতেছে না, প্রশাসন এই হত্যাকারীদেরকে হত্যাকারীদেরকে গ্রেপ্তার করতেছে না। আমি প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এই হত্যাকারীদেরকে গ্রেপ্তার করেন।
মিছিল পরবর্তী সমাবেশে সভাপতিত্ব করেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল।
আব্দুল হাকিমকে হত্যার মাধ্যমে আবারও এই রাউজানে মেসেজ আসছে, আওয়ামী লীগ দোসররা বারবার হত্যা করে আমাদের জননেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরী জনপ্রিয়তাকে ঈর্ষান্বিত হয়ে
স্বেচ্ছাসেবক দলের সভাপতি সদর মিত্রকে বক্তব্য রাখার জন্য যাচ্ছি।
বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুসলাউদ্দিন, বিএনপি নেতা আব্দুল মান্নান মনি সহ সাংগঠনিক সম্পাদক খুরশিদুল আলম জিকু, মৎস্য বিষয়ক সম্পাদক নিজাম উদ্দিন সুজন, শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মুন্না, জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক সৈয়দ তৌহিদুল আলম, জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খান, মোহাম্মদ আলমগীর, শহীদ চৌধুরী, মাহমুদ ফারুক, তসলিম উদ্দিন, সেলিম উদ্দিন, নাসির উদ্দিন, আমিনুল ইসলাম, মোহাম্মদ আলী সুমন, শাহাদাত মির্জা, রেওয়াজ হোসেন চৌধুরী, আরিফুল ইসলাম, রিয়াজউদ্দিন, এখতিয়ার মেম্বার।
এই জন্য তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই এবং রাউজানে যত হত্যাকাণ্ড এ পর্যন্ত হয়েছে সবগুলো আওয়ামী ফ্যাসিস্ট কর্তৃক এবং তাদের দোসর বিএনপি নামধারী ভাইদের দ্বারা হয়েছে।
রাউজানকে দখলে নেওয়ার জন্য বিএনপির নামধারী একজন ফ্যাসিস্ট খুনে মেতে উঠেছে। তার এই ধারাবাহিকতায় গতকাল বিএনপি নেতা হাকিম চৌধুরীকে প্রকাশ্য দিবালোকে হত্যা করেছে। আপনারা ইতিমধ্যে জানেন, রাউজানের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আমাদের নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরী স্বরাষ্ট্র প্রধান বরাবরে একটি স্মারকলিপি দিয়েছেন।
এছাড়া আরও উপস্থিত ছিলেন শাহ আলম, আজিউদ্দিন মানিক, কাজী বাদশাহ, সেকান্দার মিয়া হিরো, মঞ্জু, ফরিদ, জীবন, ফয়েজ, জাবেদ, শাহাবুদ্দিন, সাদ্দাম, শুকুর, মিটু, নেওয়াজ, রাশেদ, দেলোয়ার খান, এস এম ফয়েজ সহ আরও অনেকে। Desk news, Smile T V, Raozan, Chattogram.